আয় আয় আয়, আর কোনো খবর থাকে না। যেখানে টাইম টু টাইম হয়, খাওয়ানোর টাইম সেই সময় হয়। কবুতরগুলো যে আপনার যে ঘরে থায়, হুম, সেই ঘরটা আপনার যে খোলা রাখবেন। এই দেখছেন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, সব ঢুকিয়ে গেছে। কবুতরে যেকালে খাওয়াইবেন, ভিডিও করবেন ঠিক আছে, ভিডিও করলে অনেক সময় বিরক্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিন্ডিকেট কেমন আছো?
ভালো।
কবুতরও তো সকালে খাওয়ান দাওয়া নয় নাই, তাহলে আমার এতে খাওয়ান আছে, তোমার দুই হাত জায়গাও খাওয়ান নাই, আমার ডাইনাতেও খাওয়ান নাই, এনে ক্যামেরা।
না। না।
যাই হোক, এখন আমরা খাওয়ান ছাড়া কই তোরা ডাক দিয়ে দিই তো আইনি, পিছে যাও, খাওয়ান হইলই বাড়ায়। আমরা একটু পিছে যাই, হুম, ডাক দিয়ে আয় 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 আয়। বুঝছেন দর্শক, এইটা হলো একটা ভালোবাসার একটা অংশ আর কি, ঠিক আছে? হুম, যাই হোক, তাদেরকে আর আমরা লোভ লালসা দেবো না। তাহলে আমরা খাওয়ান দাওয়ান শুরু করে দিই।
ওকে।
আগে দিয়ে দিই ধান,
হয়।
যা খাইলে বাঁচে হ্যাঁ প্রাণ।
আহ পাতাচ্ছে দান মান উড়াই লই যায়।
হুম, সিন্ডিকেট বলছে বাতাসে ধান টান উড়ে লই যায়। ধান টান উড়ে লই যায় না, উড়ে লই যায় আপনার যে ইয়ে ধানের পর যে চিটারা থাকে না, যে ধানের ভিতরে চাউল থাকে না, হুম, ওইটা উড়ে যায়। আর ওইটা উড়ে যাওয়া ভালো, সে কারণেই উফরিদা ডালিয়ে দিছি। উফরিদা ডালিয়ে দিলে যেটা ভার, যেটা এই আপনার যে চাউল আছে সেটা থাকতে যাবে, আর যেটা আপনার যে চিটা ভিতরে চাউল নাই সেটা আপনার যে উফরে, এই দেখছেন উফরে উড়ে উড়ে এই সাইডে এই পড়ছে। বিশেষজ্ঞ বুঝতে পারছেন, এই হলো বিশেষজ্ঞ।
ও ও একটাই এর মধ্যে সাইকেল দেখো
যাই হোক, ধান মারবো, তারপর যা মারার মারতাছি। ওই তো কম কম লাগে, আয়
হয় গোনা দি
গোনা দেওয়া লাগবে না, দেখি ভিত্তি আসেনি। ধরো ধরো, কেউ আসো চেম্বারে, আয়। নাই নাই নাই। আর একটা কথা কি, কবুতরে যেকালে খাওয়াইবেন, ভিডিও করবেন ঠিক আছে, ভিডিও করলে অনেক সময় বিরক্ত ফিল করে, খাওয়া দাওয়া অমনোযোগী হয়ে যায়। আপনি যদি এই রকমের ভিডিও করতে পারেন যে হ্যাঁ ডিস্টার্ব হইবে না, তাহলে আপনি ভিডিও করতে পারেন। আর যদি মনে করেন যে না ঘাবড়াই যায়, ডিস্টার্ব ফিল করে, তাইলে ওই সময় ভিডিও না করাটাই বেটার হইবে, কথা কওয়াটা না করাটাই বেটার হইবে। শয়তানি আতলা ফালাফ এই ওই না করাটাই বেটার হইবে, ভালো হইবে। বিষয়টা বুঝতে পারছেন? এই হলো কথা। তাদের ধান খাওয়ানো শেষ হইলে তা আমরা দিব কি গম আর ভুট্টা এই আইটের ভিতরে ডালো, তাড়াতাড়ি ডালো, সময় মারতো তিরিশ সেকেন্ড।
এইগুলা তিরিশ সেকেন্ড।
দেখছেন দর্শক, হুম, এই এই নিজে নিজে হরছে নাপতি, নাপিতগিরি হরছে নিজে নিজে।
এ এখন তোকে এখন তোরা খায়া তাড়াতাড়ি হালা।
দাঁড়া, ধান খাইলো। এই তুমি একটু আগে একটা গালি দিচ্ছ, গালি হবে না জানো না? গালির জায়গায় টু বয় দেওয়া লাগবে এখন। হ্যাঁ, আর হবে এরকমের ভুল?
নো নো নো
হ্যাঁ, ইংলিশ তো ভালোই পারো, নিজে নিজেই ইয়ে কাটছো কা? হুম, মন চাইছে ঠিকই আছে।
আর মন চাইছে।
তো গোনান থাকতে কত কিছু মন চাইছে, কিন্তু এই মন চায় না যে কাটতে কুটতে লাই। খাওয়া শেষ তোমাদের? ওরম করো না, লাফালাফি করো না। এখন দেবো তাদের কাচ্চি বিরিয়ানি। এতক্ষণ খাওয়াইছিল মোরগ পোলাও।
কাচ্চি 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 কাচ্চি।
ধরো, এটা দিও না। সবাই ব্যস্ত আছে খাওয়া দাওয়া নিয়ে। সকালের খাওয়ানো এই পর্যন্তই শেষ। গত একটা ভিডিওতে মনে হয় দেখাইছি সন্ধ্যার সময় আরে কি খাওয়াটা খায়। এই সকালবেলা যে উত্তেজনাটা দেখায় না, সন্ধ্যার টাইমে ওই উত্তেজনাটা দেখায় না। হ্যাঁ, কিরপেন দেখা যাইতেছে এখন আপনার যে খাইতেছে রাইতে খালি পেটালে, হুম, সেখানে খিদার একটু বেশি। এখন এদিক ওদিক টাকটুক খাইবে, এদিক যাইবে ওদিক যাইবে, গাছে বইবে, এ রুহিন যাইবে। আর কিছু কিছু আছে মেন রাস্তায় যে টাক খাইয়ে, হুম, মানে টাক খাইয়ে বলতে এটা আমাকে বরিশাল ভাষায় বলে যে টাক খাইয়ে, মানে মেন রাস্তার দিক দিয়ে ঘুরে টুরে যায়, আর কোনো খবর থাকে না। যেখানে টাইম টু টাইম হয়, খাওয়ানোর টাইম সেই সময় হয়। বিশেষজ্ঞ বুঝতে পারছেন? হ্যাঁ, ওই কারণে সন্ধ্যার সময় তো একটা উত্তেজনা দেখায় না খাওয়ানোর লেগিয়া। ইত্যাদি রকমের খাওয়ান টাউন গিরিট গিরিট আবির যখন মনে খাইয়ে খাইয়া পেট ভরে থাকে, সে কারণে সন্ধ্যার টাইমে আমরা অত একটা দিও না, লাগলে দিই, না লাগলে দিই না, লাগে না অত একটা, বুঝতে পারছেন? শব্দ একটা পাইছেন? আল্লাহ মনে হয় দেবে বৃষ্টি, কোন কুল দেবে কেমনে কমো? বৃষ্টি এক ক্লাসে দেবে, কঠিন এক ক্লাসে বৃষ্টি দেবে, ঠান্ডা ঠান্ডা বাতাস বেরিয়েছে। সেন্টিগ্রেড কি ঠান্ডা বাতাস পাইছো?
হ্যাঁ হয় পাইছি তো।
হুম, তাহলে তাড়াতাড়ি খাওয়াই দি না, পরে ভিজে বুঝে গেলে পানির উপরে খাওয়াই দিলে ভেজাল হয়ে যাবে।
হয়।
তারা খাইতে থাক। আর মুড়াটা কি ডিম পারছে? দৈনিক একটা মুড়া ভিত্তে ডিম পারে, আজ পারছে না একটু দেখি। না পারে নাই। পানি দিয়ে লই, দাঁড়া ওয়েট, এই পানি আমি জানি তোমরা খাবা এখন পানি।
এ ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি।
আর একটা কথা, কথাটা হলো এরকমের যে খাবার দেবেন, পানির পর দেবেন স্বাভাবিক, হ্যাঁ। আবার বৃষ্টি বাদল আইলে যে কবুতর মানে আপনার যে যে ঘরে যে থায় কবুতরগুলো, যে আপনার যে যে ঘরে থায়, হুম, সেই ঘরটা আপনার যে খোলা রাখবেন। এই দেখছেন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, সব ঢুকিয়ে গেছে। আর হ্যাঁ মন চাইলে ঢুকবে, মন চাইলে বাইরে থাকবে, এটাও খুশি। সেক্ষেত্রে আপনার করণীয় যে এটা খুললে রাখবেন। অনেক কবুতরে আছে যে গোসল করতে মন চায়, অনেক কবুতর আছে গোসল করতে মন চায় না, বুঝতে পারছেন? বৃষ্টি যে পরে আপনাকে বুঝাবো কেমনে? সিন্ডিকেট তোমার রাতের ফোড়া কয় ফোঁটা পড়ছে পানি?
এই এক ফুটা, এই দুই ফুটা।
এই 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 এর দেখছেন বৃষ্টির পানি পড়ছে। এই এরপর আর কি দেখামু, এই ফ্রিডার উপরে ফোড়া ফোড়া পড়ছে। এই এ ধানের কারণ হইলো যে বোঝা যায় না, বুঝছেন? টিপ টিপ বৃষ্টি পড়ে তো। এবার আপনার যে ইয়া ওই গাবলায় টের পান এই অবস্থা। যাই হোক, তাদের খাওয়া দাওয়া বৃষ্টির আগে আগে শেষ হয়ে গেছে, অনেক ভালো একটা কাম করছি, কি গাও?
হ্যাঁ।
আর না এলে যদি না হারতে পারতাম তাহলে যে যেরম মন চায় হে এরম টাক খায়। যাই হোক, কেউর মন চাইলে গোসল করবে, কেউর মন চাইলে ভিতরে ঢুকে যাইবে। সেক্ষেত্রে আমাদের করণীয় এটা খুললে রাখা, এর লেগে আমরা খুললে রাখছি, ঠিক আছে?
হো হ।
আর অনেকের অ কামটা হল লাগে না, কেউ আই আইছে মনে হয় না। যাই হোক, বৃষ্টি একটু বেশিই পড়ে, তাদের খাওয়া দাওয়া শেষ, খুললে দিছি, এই কামও শেষ, সব কামই শেষ। তাইলে আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আবার একটা আসতে পারে।